সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়বো তোমাদের বিজ্ঞান অনুসারে বইয়ে চৌদ্দ থেকে। এই অধ্যায়ের মধ্যে যে ছকগুলো আছে এবং সেই কাজগুলো কীভাবে করতে পারো তার নমুনা উত্তর দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ অধ্যায়টি একটি ক্লাসে বুঝাতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করছি ধৈর্য সহকারে দেখবে, তাহলে এক ভিডিওতে অধ্যায়ের সবগুলো কাজ বুঝতে পারবে। ক্লাস শুরু করার পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো ক্লাস শুরু করি। আমাদের অধ্যায়ের নাম হলো সূর্যলোকে রান্না। এটা অনুশীলনী বইয়ের চতুর্থ অধ্যায়। এগুলো পূরণ করার আগে তোমরা অবশ্যই অধ্যায়টি কি ভালোভাবে পড়ে নিবা। আমি সবসময় বলি যে তোমার ছকগুলো পূরণ করার আগে তোমাদের যে অধ্যায়ের ছক পূরণ করবা ওই অধ্যায়ের যে রিংটা আছে রিংগুলো কি কী করবা ভালোভাবে পড়ে নিবা। আমি রিংগুলো পড়লাম না, রিডিংগুলো পড়তে গেলে আমার ক্লাসটা কি লম্বা হয়ে যাবে। আমি শুধুমাত্র যে কাজগুলো তোমাদের করতে হবে, যে ছকগুলো তোমাদের করতে হবে, সে ছকগুলো কীভাবে করবা তা বুঝতে দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রথম ছকটি আছে মূল বই তোমাদের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে। এখানে একটা প্রশ্ন আছে, কোন কোন বস্তু রোদে রাখলে বেশি গরম হয়, একটু চিন্তা করে নিচে লিখে রাখো। হুম আমরা যে কোনো বস্তু যে রোদের মধ্যে রাখলে কীরকম গরম হবে, কোনগুলো বেশি গরম হবে, এটা কি একটা লিস্ট তৈরি করতে বলছে আমাদেরকে মূল বইয়ের মধ্যে। হ্যাঁ, একটা ছক দেওয়া আছে, ছকের মধ্যে লিখতে হবে। আমরা লিখতে পারি লোহার বস্তু, রেল লাইন, রেল লাইনের চাকা, প্যারেক, রড ইত্যাদি। স্টিলের বস্তু, হাঁড়ি, কড়াই, চামচ ইত্যাদি। কাঁচের বস্তু, আয়না, কাঁচের গ্লাস, থাই গ্লাস। পিতলের বস্তু, পিতলের থালা বাসন, হাঁড়ি পাতিল, গ্লাস ইত্যাদি। চামড়ার বস্তু, জুতা, ব্লেড, ব্যাগ ইত্যাদি। এই বস্তুগুলো কি রোদে রাখলে রোদের মধ্যে কি হয়, অতিরিক্ত গরম হয়ে যায় এগুলো। এই জিনিসগুলো এগুলো আমরা কি মূল বইয়ে লিখে নিতে পারি এখানে দেখে। এই কাজটা তোমাদের মূল বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠাতে আছে। এরপরে কাজটি হলো তোমাদের তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে ছক এক, থার্মোমিটার দিয়ে পাঁচটি পৃথক বস্তুর লোহার বস্তু, কাঁচের বস্তু, পানি, সাদা কাপড়, রঙিন কাপড় তাপমাত্রা পরিমাপ করো এবং নিচের ছকে লিখে রাখো। হুম থার্মোমিটার তো কি মাপবা, মাপার পরে কি এখানে লিখতে বলছে এখানে। যা লোহার বস্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কাঁচের বস্তু চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, পানি সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাদা কাপড় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রঙিন কাপড় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এটা তোমাদের ছক এক। এখানে দেখে তোমরা কি পেন্সিল দিয়ে বইয়ে লিখে দিতে পারো এটা। এরপরে কাজটি হলো তোমাদের মূল বইয়ের চৌচল্লিশ পৃষ্ঠায় অন্ততপক্ষে তিরিশ মিনিট রোদে রেখে দেওয়ার পর থার্মোমিটার দিয়ে বস্তু পাঁচটি তাপমাত্রা পুনরায় পরিমাপ করো। একটু আগে যে ছকটা করলাম আমরা, ওটা ওই বস্তুগুলোকে কি রোদের মধ্যে রাখি তিরিশ মিনিট রেখে দিতে বলছে, রাখার পরে আবার মাপতে বলছে পুনরায়। নিচের ছকে দুইবার নেওয়া তাপমাত্রা তথ্য লিখে রাখো। এই ছকের মধ্যে আমাদের তাপমাত্রা দুটো লিখতে বলছে, সূর্য আলোতে রাখার পূর্বে তাপমাত্রা এবং সূর্য আলোতে রাখার পর তাপমাত্রা। লোহার বস্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সূর্য আলোতে রাখার পরে আশি ডিগ্রি সেলসিয়াস। সূর্য আলোতে রাখার পূর্বে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস হয়েছে। তাহলে একটা জিনিস লক্ষ্য করছো তোমরা, সূর্যের আলোতে রাখার আগে লোহার যে বস্তুটা আছে ও বস্তুর তাপমাত্রা ছিল তো ছাব্বিশ ডিগ্রি, আর রাখার পর হয়েছে কত ডিগ্রি? আশি ডিগ্রি। কাঁচের বস্তু চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর হয়েছে ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এটা খেয়ে লিখবা, সূর্য আলোতে রাখার পূর্বে তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর তাপমাত্রা হয়েছে ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। পানি সাতাশ ডিগ্রি সেলসিয়াস, বিরাশি ডিগ্রি সেলসিয়াস। সূর্য আলোতে রাখার পূর্ব তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর তাপমাত্রা হয়েছে বিরাশি ডিগ্রি সেলসিয়াস। সাদা কাপড় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর হয়েছে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস। সূর্য আলোতে রাখার পূর্ব তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, রাখার পর তাপমাত্রা হয়েছে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস। রঙিন কাপড় সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সূর্য আলোতে রাখার পর হয়েছে চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সূর্য আলোতে রাখার পূর্ব তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর রাখার পর তাপমাত্রা হয়েছে চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবা, সাদা কাপড় চেয়ে রঙিন কাপড় কি হয়, সূর্য আলোতে অতিরিক্ত তাপ শোষণ করে। হ্যাঁ, সূর্য আলোতে রাখলে সাদা কাপড় চেয়ে রঙিন কাপড় কি হয়, তাপমাত্রা বেশি থাকে। এটা তোমার ছক দুই, তোমাদের মূল বইয়ে আছে সোশ্যাল পৃষ্ঠায়, তোমরা এখানে দেখে বইয়ে পেন্সিল দিয়ে লিখে নিবা। সোশ্যাল পৃষ্ঠায় আরেকটা কাজ দিয়েছে, আগের আর পরের তাপমাত্রা কোনো পার্থক্য কি দেখতে পাচ্ছ? এর মধ্যে রাখার আগের তাপমাত্রা এবং পরের তাপমাত্রা দেখতে পাচ্ছ? পার্থক্য দেখে থাকলে কারণ কি হতে পারে? হুম, কি কারণ? আবার প্রতিটি বস্তু তাপমাত্রা পরিবর্তন কি একই রকম ঘটছে? বন্ধুর সাথে আলাপ করে তোমার ব্যাখ্যা নিচে লেখো। এখানে প্রশ্ন করা হয়েছে তোমাদেরকে, হুম, কোনো পার্থক্য দেখছো থাকলে কারণ কি? এমন তাপমাত্রা কি সবগুলো একই রকম পরিবর্তন হচ্ছে? তিনটে প্রশ্ন করা হয়েছে, তোমরা এখানে কি লিখতে বলছে, এখানে মূল বইয়ের মধ্যে চৌচল্লিশ পৃষ্ঠা লিখতে বলছে। তুমি লিখতে পারো, হ্যাঁ আগের আর পরের তাপমাত্রা পার্থক্য দেখতে পাচ্ছি। আমরা কি আগের এবং পরের তাপমাত্রা কি পার্থক্য দেখতে পাইছি। সূর্য থেকে আসা তাপমাত্রা শোষণ করে বস্তুগুলো, অর্থাৎ লোহা, কাঁচ, পানি, কাপড়ের তাপমাত্রা আগের তাপমাত্রা থেকে বৃদ্ধি পেয়েছে। সূর্যের মধ্যে রাখার পরে সূর্য থেকে যে তাপটা আসে ওটা যে শোষণ করছে, শোষণ কারণে কি তাপমাত্রাটা বৃদ্ধি পেয়েছে। লোহার বস্তুগুলো তাপ সুপরিবাহী হওয়ায় অধিক পরিমাণ তাপ গ্রহণ করে।
অন্যান্য বস্তু থেকে বেশি উত্তপ্ত হয়। অন্যদিকে কাঁচ, পানি এবং কাপড়ের বস্তুগুলো তাপ পরিবাহিতা কম হওয়ায় কম পরিমাণ তাপ গ্রহণ করতে পারে, ফলে তাপমাত্রা হয় কম। তার মানে কি বুঝছে এখানে, লোহার বস্তুগুলো কি হয়, অতিরিক্ত গরম হয় বেশি, কারণ এগুলো তাপ কি সুপরিবাহী, বেশি গ্রহণ করে তাপ। এবং অন্যান্য বস্তু যেমন কাঁচ, পানি, কাপড় এগুলো কি তাপ পরিবাহিতা কম, এজন্য তাপ গ্রহণও করে কম। বস্তু তাপমাত্রা রঙের উপর নির্ভরশীল। হ্যাঁ, কোনো কোনো বস্তু রঙের উপর কি তাপমাত্রা নির্ভর করে, যেমন সাদা কাপড় তাপ ধারণ বা শোষণ ক্ষমতা কম, রঙিন কাপড় তাপ বেশি শোষিত হয়, ফলে সাদা কাপড় অপেক্ষা রঙিন কাপড়ে তাপমাত্রা বেশি হয়। তোমরা একটা লক্ষ্য করছো কখনো, আমাদের ক্রিকেট খেলে ক্রিকেটের মধ্যে টেস্ট প্লেয়াররা দেখিও টেস্টের সময় সাদা কাপড় পরে, কারণ সাদা কাপড় পরলে তাপটা কি শোষণ কম করে, গরম কম লাগে। কিন্তু কালার যখন কালারফুল জামা পরে তাপটা শোষণ বেশি করে, এজন্য গরম একটু বেশি লাগে। সাদা কাপড়ে কি গরম কম লাগে, রোদ কম শোষণ করতে পারে। এরপর কাজটি হলো সাতচল্লিশ পৃষ্ঠা তোমাদের কাজ দেওয়া আছে উপকরণের নাম। তোমাদের সাতচল্লিশ পৃষ্ঠা যে কাজটা করবা, কাজটা পড়ার আগে মূল বইটা ভালো পড়ে নিবা। মূল বইয়ের পাঁচচল্লিশ পৃষ্ঠার মধ্যে এবং ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে সৌচল্লি বানানোর একটা প্রক্রিয়া বলা আছে, যে সৌচল্লি কে বানাতে হবে, ওটা ভালো পড়বা। পড়ার পরে তোমরা কি করবা, এই ছকটা পূরণ করবা। হুম, আমি রিডিংটা পড়ি নেই, কারণ আমার ভিডিওটা কি লম্বা হয়ে যাবে গা। পড়ার পরে দেখছি কি বলছে এখানে, উপরের প্রক্রিয়াটা তো দেখলে, এবার তোমাদের নিজেদের সৌচল্লি বানানো ফালা, এবার তোমরা নিজের একটা বানাবা সৌচল্লি। তোমার দলের সবাই মিলে আলোচনা করে ঠিক করো কোন কোন উপকরণ তোমার এলাকায় সহজলভ্য, বিনা খরচে সেগুলো জোগাড় বা করা সম্ভব। এবার তোমরা কোন কোন উপকরণ ব্যবহার করবে তার তালিকা নিচে লিখে রাখো। তুমি যে একটা চুল্লি বানাবা, চুল্লি বানাতে গিয়ে কি কি উপকরণ ব্যবহার করবা এটা এখানে লিখতে বলছে এখানে। হ্যাঁ, তুমি তোমার মতো লিখতে পারো, তোমার এলাকায় যা যা পাওয়া যাবে তুমি কি তোমার মতো লিখতে পারো। প্রথমে লিখতে হবে ফ্লাইবোর্ড বা কার্ডবোর্ড, ফ্লাইবোর্ড বা কার্ডবোর্ড, এরপরে ককশিট, এরপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, প্যারেক, হ্যাঁ প্যারেক তো সবাই চিনি আমরা, কাঁচের পাত, কাঁচের টুকরা, একটা কাঁচের টুকরা লাগবে, কাঁচের টুকরা, আঠা মানে ঘাম লাগবে, আয়না, হাতল, হাতল বলতে আমাদের দেখবে যে ওই যে কোনো জিনিস ধরার জন্য একটা হাতল থাকে, কবজা, কবজা আমরা সবাই চিনি, দরজার মধ্যে থাকে, ডয়ারে থাকে কবজা, কবজা লাগবে একটা। এরপরে বাইসাইকেলের স্পোক, সাইকেলের মধ্যখানে, চাকার মধ্যখানে যেটা থাকে স্পোক, ওটা একটা লাগবে। এগুলো আমাদের উপকরণ। হ্যাঁ, আমার যদি চুল্লিটা বানাতে যায় তাহলে আমার এই জিনিসগুলো লাগবে। এটা একটা তালিকা করতে বলছে, তোমরা এই তালিকাটা লিখলে এখানে। এরপরে পৃষ্ঠায় একটা কাজ দিচ্ছি তোমাদের, তোমার দলের বানানো সৌচল্লির একটি ছবি ছক তিনের নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো, আর পাশে কি কি উপকরণ ব্যবহার করলে তা তালিকা টুকে রাখো। এখানে একটা কি তোমাদেরকে সুচল্লির ছবি আঁকতে বলছে এখানে, আর এখানে কি কি উপকরণ লাগছে তোমার বানাতে গিয়ে ও তালিকা করতে বলছে।
তাই তুমি লিখতে পারো প্লাইবোর্ড বা cardboard, cork sheet, aluminium foil paper, পেরেক, কাঁচের পাত, আঠা, আয়না, হাতল, কবজা, বাইসাইকেল স্পোক। এরপর আঁকার জায়গার মধ্যে তুমি একটা কি এরকম একটা যে চুলিটা তোমার বানাবা ওরকম একটা চুল্লি আঁকিয়ে দিতে পারো ছবিটা। এটা তোমাদের কি ছক তিন, এটা কত পৃষ্ঠায় আছে তোমাদের মূল বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে এটা। এরপরে কাজটা দেখো তোমরা সপ্তম ও অষ্টম সেশনের মধ্যে আছে এটা। এবার তোমাদের বানানোর সুচুল্লি কেমন কাজ করে দেখা যাক। এটা পর্যবেক্ষণ করতে বলছে, পর্যবেক্ষণ করার পরে তোমাদের কি ছক পূরণ করতে বলছে। এখানে শূন্য মিনিট কোনো কি তাপমাত্রা কি হয় নাই, পরিবর্তন হয় নাই। পাঁচ মিনিট পরে তাপমাত্রা বাড়ছে একটু ছয় ডিগ্রি সেলসিয়াস, দশ মিনিট পরে ষোলো ডিগ্রি সেলসিয়াস, পনেরো মিনিট পরে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ মিনিট পরে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ মিনিট পর চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস, তিরিশ মিনিট পর আটাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়েছে ওখানে। এটা তোমাদের কি আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে আসছে মূল বই, দেখিও তোমরা এখানে দেখে কি লিখে নিতে পারো এটা। এরপরে কাজটি হলো তোমাদের উপরে প্রশ্নগুলো নিয়ে দলে আলোচনা করো। ছক চারে লিখে রাখো তোমাদের ভাবনা। শক্তির কোন কোন রূপ লক্ষ্য করেছো, শক্তি কোথা থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে, কোন কোন ক্ষেত্রে শক্তির কোন একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তর করছে। একটা ছক দেওয়া আছে, তোমরা ছকটা পূরণ করার আগে মূল বইটা ভালো পড়ে নিবা। আবার বলছি এই ছকটা লেখার আগে মূল বই যে কথাগুলো আছে ওগুলো ভালো পড়ে নিবা, পড়ার পরে ছকটা পূরণ করবা। প্রথমে লিখতে হলো আলোক শক্তি, রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে স্থানান্তর। সূর্যচুল্লিতে যখন সৌরশক্তি প্রয়োগ করা হয় তখন রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। আমরা সূর্য থেকে যে শক্তিটা পাই এটা কি বলে আমরা সৌরশক্তি। হ্যাঁ, সৌরশক্তি যখন প্রয়োগ করি রাসায়নিক শক্তি আলোক শক্তি কি হয়, রূপান্তরিত হয়। তাপ শক্তি, আলোক শক্তি থেকে তাপ শক্তির স্থানান্তর। আলো থেকে কি হয়, তাপ হয়। আমরা সূর্য থেকে কি পাই, আলো পাই। আলো থেকে আমাদের কি হয়, তাপ শক্তি উৎপাদন স্থানান্তর হয়। সৌরচুল্লিতে বা আয়নায় যখন দীর্ঘক্ষণ ধরে সৌর আলো ফেলবো তখন আলোক শক্তি তাপ শক্তিতে স্থানান্তরিত হয়। একটা আয়নাকে যখন আমার সূর্যের দিকে তাকার আমরা রাখবো, দীর্ঘক্ষণ যদি ওখানে আলো পড়ে ওটা তখন কি হবে, তাপ শক্তিতে রূপান্তরিত হবে। শব্দ শক্তি, তাপ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তর স্থানান্তর, তাপ শক্তি থেকে শব্দ শক্তিতে স্থানান্তর। সূচলিতে তাপ প্রয়োগের ফলে ডিম ভাজা তেল কিংবা ভাত ফুটার শব্দ পাওয়া যায়, ফলে তাপ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। হুম, আমরা যখন একটা ডিম ভাজবো তাপের মধ্যে দিয়ে, তখন যে তাপের তাপটার কারণে ডিমটা ভাজার সময় একটা আওয়াজ হবে, একটা শব্দ হবে। তাহলে তাপ শক্তি কি হচ্ছে, শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, স্থানান্তর হচ্ছে। মূল বইয়ে চার নাম্বার একটা ছক দেওয়া আছে, ছকে লিখবা। ঠিক আছে, বুঝতে পারছো তাহলে জিনিসটা যে কোন শক্তি কোনভাবে রূপান্তর হচ্ছে। এরপরে কাজটা হলো তোমাদের সৌরচুল্লি তৈরি উপকরণগুলো কোনটা কেন ব্যবহার করা হয়েছে বলতে পারো? সৌরচুল্লিকে কার্যকর করতে এই উপকরণগুলো কেন বেছে নেওয়া হলো, এই বিষয়ে তোমার মতামত কি? দলে বসে আলোচনা করো এবং ছক পাশে লিখে রাখো। আমরা যে অনেকগুলো উপকরণ লিখছিলাম না প্রথম দিকে, যে অনেকগুলো উপকরণ নিছি, এই উপকরণ কেন ইউজ করছি, কেন ব্যবহার করছি, এবার এটা লিখতে বলছে। উপকরণ নাম, এরপরে উপকরণ নির্বাচন কারণ, আমরা যে উপকরণ নিলাম এগুলো কেন নিলাম, এগুলো এগুলো লিখতে বলছে। এটা তোমাদের কত পৃষ্ঠা আছে? মূল বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা আছে। এটা প্রথম লিখবো আমরা প্লাইবোর্ড বা কার্ডবোর্ড। এটা কেন নিছি? এর টেকসই, সহজে নষ্ট হয় না, ফলে অনেকদিন ব্যবহার করা যায়। প্লাইবোর্ড বা কার্ডবোর্ড কি সহজে নষ্ট হয় না, অনেকদিন কি ব্যবহার করা যায়। এরপরে ককশিট, প্লাইবোর্ডকে তাপ থেকে মুক্ত রাখে। যদি প্লাইবোর্ডের মধ্যে আমরা ককশিট লাগাই দিই তাহলে কি তাপ থেকে মুক্ত রাখবে। এরপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, এটির ফলে ভেতরে তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। প্যারেক, প্লাইবোর্ডগুলোকে একে অপরকে সাথে আটকে রাখতে সাহায্য করে। আমাদের প্যারাকটা করছি কেন? একটা বক্স আঁকা বানানোর জন্য আমরা প্যারাক মারছি, এই জন্য কী করে প্লাইবোর্ডে আমরা প্যারাক ব্যবহার করছি। কাঁচের পাত, কাঁচের পাত দেওয়ার কারণ তাপ বাইরে যেতে পারে না। উপর দিয়ে কাজ দিব, চুল্লির মধ্যে উপর কাজ থাকলে তাপ যেটা ভিতরে ঢুকবে এটা কি বাইরে যাবে না, এই জন্য আমরা কি কাঁচের পাতটা ব্যবহার করবো। আঠা, ককশিট ও অ্যালুমিনিয়াম পেপারে লাগানোর জন্য কাজে লাগে। আমাদের ককশিটের সাথে অ্যালুমিনিয়াম পেপার যে লাগাবো, কি দিয়ে লাগাবো? আঠা দিয়ে লাগাবো। আয়না, সূর্যের আলো প্রতিফলন সাহায্য করে। সূর্যের আলো প্রতিফলনে সাহায্য, আয়নার মধ্যে আলো পড়লে এটা কি প্রতিফলন হয়। হাতল, সৌরচুল্লি যে কোনো জায়গায় বহনের জন্য ব্যবহৃত হয়। আমাদের চুল্লিটা এক জায়গা থেকে নিব, আমরা কি লাগবে? একটা হাতল লাগবে দুদিকে দুইটা, জন্য আমরা হাতলটা ব্যবহার করছি আমরা। কবজা, সৌরচুল্লিকে সহজে উঠানো এমন নামানো যায়। হ্যাঁ, আমাদের সৌরচুল্লি যে কবজা লাগাবো, উপর যে ঢাকনা আছে ঢাকনাটাকে উঠানো এমনকি নামানোর জন্য আমরা কবজা ব্যবহার করব। বাইসাইকেল স্পোক, সৌরচুল্লি খোলা রাখার জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ, আমাদের এটা একটা ব্যারিংয়ের মতো কাজ করে। বাইসাইকেল স্পোকটা কি ব্যারিংয়ের মতো কাজ করে। এটা এটা সৌরচুল্লি খোলা রাখার জন্য ব্যবহৃত হয়। এটা তোমাদের ছক পাঁচ মূল বইয়ে আসছে, দেখবা পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে, তোমরা এখানে দেখি লিখে নিবা। আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটা, যে আমাদের একটা সৌরচুল্লির মধ্যে কী কী লাগে, কেন লাগে, এমন জিনিস যেগুলো আমরা উপকরণ যেগুলো ব্যবহার করছি কেন করছি আমরা। হ্যাঁ, এটা যদি ভালো বুঝে দেখো তোমরা পুরোটা বুঝতে পারবা জিনিসটা। এরপর কাজটি দেখো, অন্য দলে বানানো সৌরচুল্লির সাথে তোমাদেরটা তুলনা করে দেখো। তোমাদের স্কুলে নিশ্চয় সারা দল ভাগ করে দিবে, অন্যরাও বানাবে, তোমাদের সাথে ওদেরটা কি করবা, তুলনা করবা। অন্যদের ছকে তথ্যগুলো মিলিয়ে নাও, ওরা যে ছক লিখছে তোমার ছকের সাথে কি মিলিয়ে বলছে। অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভিতরে সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল?
তোমারটার চুল্লির তাপমাত্রা কত ছিল, ওরটা কত ছিল, কোন দলের ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে। তুলনামূলক আলোচনা করে দেখো তোমাদের চুল্লির পরিকল্পনা কোনো পরিবর্তন আনলে কি আর ভালোভাবে কাজ হতো। তোমাদের মতামত পরের পৃষ্ঠায় লিখে রাখো। হুম, এটা তোমাদের একান্ন পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, ছকের মধ্যে কি লিখে লিখতে বলছে তোমার, যে তোমার সাথে তোমাদের যে চুল্লি বানাচ্ছে এটা আবার তোমার অন্য দলের যে চুল্লি বানাচ্ছে তুলনা করতে বলছে। এখন যদি কারো পরিবর্তন করতে হয় তাও লিখতে বলছে এখানে। তো কীভাবে লিখতে হয় দেখো, উত্তর অন্য দলের ক্ষেত্রে চুল্লির ভিতর সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। ফর্দা দলের ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে, কারণ তাদের সুচুল্লিতে আলো ঠিকভাবে প্রতিফলন হয়নি। চুল্লিতে বিভিন্ন ধরনের ত্রুটি ছিল কাদেরটাতে, ফদ্দাটাতে। অন্যদিকে মেঘনা দলের সবচেয়ে কম লেগেছে, তাদের চুল্লিটা অনেক কার্যকরী ছিল, যার ফলে সবার প্রথমে ডিম সেদ্ধ হয়েছে। যমুনা দলের চুল্লিতে কিছুটা সমস্যা ছিল, তবে সবকিছু ঠিক ছিল। আমাদের চুল্লির সবকিছু ঠিক ছিল, কিন্তু এর আকার ছিল অনেক ছোট, যার কারণে তাপ শক্তি কম লাগায় ডিম সিদ্ধ হতে দেরি হয়েছে। হ্যাঁ, আমাদেরটার আকারটা মানে সাইজটা ছোট হয়েছিল, এজন্য তাপ কি হয়েছে কম নিতে পারছে, ডিম সিদ্ধতে কি সময় লাগছে বেশি। আছে একান্ন পৃষ্ঠার মধ্যে আছে, তোমরা এখানে দেখে পেন্সিল দিয়ে লিখে নিবা। লেখার সাথে সাথে বুঝে লিখবা একটু, মানে কি লিখতেছো তুমি, কেন লিখতেছো, জিনিসটা বুঝার চেষ্টা করবা, শুধু দেখে দেখে কপি করবা না। হ্যাঁ, এরপরে কাজ ছিল তোমাদের ফিরে দেখা। আমাদের পুরো অধ্যায়টা পড়লাম, পুরো অধ্যায় থেকে শেষের দিকে তোমাদের তিনটে প্রশ্ন করেছে, এটার নাম দিল কি ফিরে দেখা। অভিজ্ঞতার কাজগুলো করতে তোমার কেমন লেগেছে? উত্তর লিখতে পারো, অভিজ্ঞতামূলক কাজগুলো করতে পেরে আমার খুব ভালো লেগেছে। এর ফলে অনেক কিছু শিখতে ও জানতে পারার মাধ্যমে আমার অভিজ্ঞতা বেড়েছে। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভবিষ্যতে নতুন কিছু করার চেষ্টা করব। হুম, এখানে তুমি মূল বইয়ের মধ্যে প্রশ্নটা লিখে নিতে পারো। এরপর আরেকটা প্রশ্ন আছে তোমাদের, সৌরচুলা পরিবেশ রক্ষা কি ভূমিকা রাখতে পারে? আমরা যে চুলার কথা বলতেছি, সৌরচুলা, হ্যাঁ, যে সূর্য তাপ থেকে রান্না করা যাবে, ওটা কি ভূমিকা রাখবে? এবার লিখতে পারো তুমি, সৌরচুলা পরিবেশ রক্ষায় বিভিন্নভাবে ভূমিকা পালন করে, যেমন অনবায়নযোগ্য শক্তির ব্যবহার হ্রাস, চিরাচরিত রান্নার পদ্ধতিগুলো প্রায়শই জীবাশ্ম জ্বালানির মতো অনবায়নযোগ্য শক্তির উৎসগুলোর উপর নির্ভর করে, যা বায়ু দূষণে অবদান রাখে। আমাদের যে চুলাগুলো ব্যবহার হয়, এই চুলাগুলোর কারণে কি হয়, বায়ু দূষণ হয়। অন্যদিকে সৌর চুলা সূর্যের শক্তির উপর নির্ভর করে, যার দরুন পরিবেশে ক্ষতিকর প্রভাব ফেলে না। কিন্তু সৌর চুলার কারণে কি হয়, কোনো ধোঁয়া হবে না, এটা কি পরিবেশের কোনো ক্ষতি হবে না। বন উজাড় হ্রাস, চিরাচরিত রান্না পদ্ধতিতে জ্বালানি হিসেবে কাঠের উপর নির্ভর করতে হয়। এর বন উজাড় হতে পারে, যা জলবায়ু পরিবর্তন ও জীব বৈচিত্র্যের ক্ষতিতে অবদান রাখে। হ্যাঁ, আমাদের যে কাঠের চুলোগুলো আছে, কাঠের চুলো কি লাগে? গাছ কাঠ লাগে। কাঠ লাগার জন্য কি করে? বন কাটি ফেলাই আমরা, গাছ কাটি ফেলাই। এজন্য আমাদের জলবায়ুর উপরে কি পরিবর্তন পড়তেছে, হওয়া মানে জলবায়ুর মধ্যে একটা কি আসে, পরিবর্তন আসতেছে, এটা হ্রাস হবে। উন্নত স্বাস্থ্য, চিরাচরিত রান্না পদ্ধতি যা পুরনো কাঠ বা অন্যান্য জৈব জ্বালানির উপর নির্ভর করে, যা বায়ু দূষণ তৈরি করে, যা শ্বাসকষ্ট অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে, কিন্তু সৌর চুলায় তেমনটা হয় না। এটা আমাদের কি স্বাস্থ্যসম্মত, এটাতে এটাতে কোনো স্বাস্থ্যের কি হবে না, ক্ষতি হবে না। এটা একটা প্রশ্ন ছিল তোমাদের বাহান্ন পৃষ্ঠার মধ্যে, মূল বইয়ে তুমি এটা লিখে দিতে পারো এখান থেকে। এবার আরেকটা প্রশ্ন আছে তোমাদের, কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করেছো? এটা তোমার শেষ প্রশ্ন বাহান্ন পৃষ্ঠার মধ্যে। এখানে লিখতে পারো, সৌরচুল্লি তৈরি করতে গিয়ে সবচেয়ে চ্যালেঞ্জিং মনে হয়েছে সঠিক উপকরণ নির্বাচন করা। হ্যাঁ, আমাদের ওই যে একদম ক্লাসের শুরুতে আমরা যে উপকরণগুলো নির্বাচন করলাম, এটা তোমাদের চ্যালেঞ্জিং ছিল এটা, কারণ তোমার এলাকার মধ্যে কী কী পাওয়া যাবে তার উপর অনেক কিছু নির্ভর করবে। একটি সৌরচুল্লি তৈরি করতে ব্যবহৃত উপকরণগুলো এর কার্যকারিতার উপর ব্যাপক প্রভাব ফেলে। হ্যাঁ, তুমি যে জিনিসগুলো উপকরণগুলো নিবা ওটার উপর ডিপেন্ড করবে চুলোটা কেমন, তাপ কেমন উৎপন্ন করবে। তাপ ধরে রাখার ক্ষেত্রে সাশ্রয়ী, সহজলভ্য এবং কার্যকর উপকরণ খুঁজে পেতে আমার শিক্ষকের সহায়তা নিয়েছিলাম। আমাদের কিছু সমস্যা হয়েছিল, আমরা কি শিক্ষকের সহায়তা নিয়েছিলাম তোমরা। এভাবে আমরা শিক্ষকের সহযোগিতা এবং দলগতভাবে কাজ করে আমাদের আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। হ্যাঁ, তোমরা কীভাবে করছো জিনিসটা? তোমরা তোমার স্যারের সহযোগিতা প্লাস তোমাদের যে গ্রুপ ছিল, গ্রুপ ওয়ার্ক ছিল, দলগতভাবে সবাই চ্যালেঞ্জটা কি হচ্ছে মোকাবেলা করছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের চতুর্থ অধ্যায়ের কাজগুলো কীভাবে করতে হবে। আমি চেষ্টা করছি খুব সহজেই অল্প সময়ের মধ্যে, যতটুকু কম সময় লাগে অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ অধ্যায়টা বুঝে দেওয়ার জন্য। তোমরা যদি বুঝে থাকো, তোমাদের কাছে যদি আমাদের ক্লাসও ভালো লাগে এবং তোমার উপকার আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা কী করবা, লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।